সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন সরাসরি দেখতে পাচ্ছি গ্র্যান্ড সিলেট, তাই এই হোটেলটির সামন থেকে সরাসরি আজকে যাকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা এতক্ষণ করছি। প্রিয় দর্শক, সরাসরি বলতে চাচ্ছি, বাংলাদেশের বিশেষ করে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন এই মুহূর্ত সময় তিনি কিন্তু সম্পূর্ণ প্রোটেস্টের মাধ্যমে সরাসরি গ্র্যান্ড সিলেট থেকে বের হচ্ছেন। আমরা কিন্তু তাকে সরাসরি আপনাদের সামনে দেখানোর জন্য আজকে এই সিলেটের বিশেষ করে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সংলগ্নই কিন্তু এই হোটেলটির অবস্থান। আর সে সঙ্গে আপনারা দেখছেন যে একের পর এক বাংলাদেশ, বিশেষ করে বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ পুলিশ, বিশেষ করে প্রতিটি আইন সংস্থা প্রয়োগকারীর পক্ষ থেকে তাকে কিন্তু যথাযথ প্রোটেস্টের মাধ্যমে কিন্তু তাকে বের করা হচ্ছে। আমরা কিন্তু তাকে এক নজর দেখবার জন্য কিন্তু সরাসরি আমরা অবস্থান করছি এবং তাকে বিশেষ করে আজকে তার ভালোবাসা বিএনপির পক্ষ থেকে বলতে চাচ্ছি, বাংলাদেশের আনাচে কানাচে বিএনপির যে একটা প্রভাব এবং বাংলাদেশের যে বিস্তার, বিশেষ করে আজকে তার আম্মা খালেদা জিয়া, তিনি কিন্তু কিছুদিন আগে হয়তো আপনারা জানেন সকলেই, তিনি ইন্তেকাল করে চলে গেছেন। আমরা কিন্তু তার সন্তানকে বাংলাদেশে আজকে পেয়েছি এবং তাকে যথাযথ ভালোবাসার মর্যাদায় কিন্তু আমরা বাংলাদেশে তাকে আমরা আমাদের পাশে পেয়েছি। এটি আমাদের জন্য বড় গর্বের বিষয়। এবং আজকে আপনাদের বলতে চাচ্ছি, বাংলাদেশের যেমন আজকের প্রেক্ষাপট, স্থিরতা এবং শান্তির নীরবতা এবং মানুষের যে সচ্ছলতা আজকে আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশের আনাচে কানাচে ভালোবাসার প্রতিক্রিয়া হিসেবে বলতে চাই, জনাব তারেক রহমানের এই যে আপনারা দেখছেন প্রিয় দর্শক, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি সরাসরি। দেখুন, বাসের মাঝে কিন্তু তিনি বসে রয়েছেন এবং সরাসরি সবাইকে সালাম বিনিময় রাখছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা দেখছেন এই গ্লাসের সামনে সরাসরি তিনি বসে রয়েছেন, জনাব তারেক রহমান, বিএনপির ভাইস চেয়ারম্যান। প্রিয় দর্শক, এই বাসটিতে করে কিন্তু তিনি সরাসরি সুন্দর করে তিনি কিন্তু এই যে আজকে তার এই বাসটি সরাসরি আমরা দেখতে পেলাম এবং তার বাসের সঙ্গে সঙ্গে আমরাও কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি। তাকে প্রোটেস্ট করবার জন্য কিন্তু সদা সর্বদা আইন সংস্থা প্রয়োগকারীর পক্ষ থেকে এবং যথাযথ পুলিশ বাহিনী, আনসার এবং বিজিবি এবং নানান আইন সংস্থা প্রয়োগকারীর যথাযথ টহল তার সঙ্গে রয়েছে। আমরা প্রতিটি বিষয়ে পদক্ষেপ করে আপনাদেরকে আজকে সঠিকভাবে গ্র্যান্ড সিলেট এই হোটেলের মাঝ থেকে আমরা কিন্তু এই ভিডিওটা সম্প্রচার সরাসরি করছি। এবং যারা এখন এই মুহূর্ত সময় বিশেষ করে ফেসবুকে ওপেন করে দেখছেন, আমি সকলকে বিনীত অনুরোধ করছি, আপনারা অবশ্যই দয়া করে একটিবার হলেও বিশেষ করে এই বাংলাদেশের বিএনপির যিনি চেয়ারম্যান তারেক রহমান, আমরা সরাসরি তাকে আজকে দেখলাম। তিনি কিন্তু আমাদের সামন থেকে চলে গেলেন। তার ভালোবাসার মানুষগুলো কিন্তু অহরহভাবে তাকে শ্রদ্ধা এবং তার ভালোবাসায় কিন্তু তাকে স্বাগত জানালো। আমরা প্রতিটি বিষয়ের ভালোবাসার আজকে এই সংক্ষিপ্ত কথাগুলোকে আজকে আপনাদের সামনে প্রচার করে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আজকে এই গ্র্যান্ড হোটেল সিলেটের সামন থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে আপনারা যেন এই বাংলাদেশের জন্য কিছু করে যেতে পারেন এবং বাংলাদেশের প্রতিটি জেলার মানুষগুলোকে বলতে চাচ্ছি, ভালোবাসা দিয়েই আমাদের দেশটাকে সাজানোর সুব্যবস্থা করুন। কেননা ভালোবাসার মাঝে রয়েছে সমস্ত সাজ এবং সমস্ত গোছ, কারণ এ দুটির ভিতরে নিহিত রয়েছে মানুষের অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি আবারও বিদায় নিচ্ছি এবং সমস্ত সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ, তারা যৌথ প্রযোজনায় কিন্তু আজকের এই মহড়ায়, বিশেষ করে তারেক রহমানের সিকিউরিটি সম্পূর্ণভাবে একদম neat and clean বলা চলে। কারণ আমরা দেখতে পাচ্ছি serial by serial Bangladesh সেনাবাহিনীর পক্ষ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারাও কিভাবে তাকে প্রোটেক্ট করে নিয়ে গেল। সকল কিছু মিলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আমরা করে আপনাদের পাশে থাকবার জন্যই কিন্তু সাজিয়ে গুজিয়ে রাখলাম। সকলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পাশে থেকেই কিন্তু আগামীর, বিশেষ করে ভালোবাসার এই বাংলাদেশকে তৈরি করার জন্য সকলেই এগিয়ে আসবেন, এই আশাটুকু ব্যক্ত করে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আজকে এই গ্র্যান্ড সিলেটের সামন থেকে সরাসরি বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।